ময়মনসিংহে ছিচল্লিশ এক্সপ্রেস ময়মনসিংহ টু কক্সবাজার ভায়া চট্টগ্রাম শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে মাহবুব আলমের প্রতিবেদনে। আজ ময়মনসিংহে ছিচল্লিশ এক্সপ্রেস ময়মনসিংহ টু কক্সবাজার ভায়া চট্টগ্রাম শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা মটরযান সমিতির সাধারণ সম্পাদক খোরশেদ, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ নাজিম উদ্দিন আহমেদ নাজিম, বিশিষ্ট সমাজসেবক নজরুল ইসলাম, একলাছ উদ্দিন জনি সহ অন্যান্যরা। ময়মনসিংহ ছিচল্লিশ এক্সপ্রেসের টিকিট কাউন্টার গাড়ি ছাড়ার সময় ময়মনসিংহ টু কক্সবাজার ভায়া চট্টগ্রাম সন্ধ্যা সাতটা।